যাদের স্মৃতিশক্তি দুর্বল, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই বলে, হুজুর আমি পড়া পড়ি কিন্তু পড়া মনে থাকে না। এরকম যাদের স্মৃতিশক্তি দুর্বল, তারা যদি আল্লাহ তাআলার কোরআনি এই ছোট্ট দোয়াটি পাঠ করে, মহান আল্লাহ তাআলা তার স্মৃতিশক্তি তুখোর শক্তিশালী করে দিবেন এবং জীবনে সফলতা এনে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি জানার আগে আইডিতে ফলো দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে লক্ষ লক্ষ মানুষ জানতে পারবে এবং আমল করবে। আপনিও অসংখ্য অগণিত নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।